সুন্নি মুসলমান ও শিয়া মুসলমান সম্পর্কে জানতে চাই এ ধরনের মুসলমানদের সম্পর্কে মৌলিক ধারণা পেতে চাই দেখুন কোরআন করিম সদস্যাম এবং তার সকল সাহাবি তার পরিবার বর্গ সবাইকে যারা মানে এদেরকে বলা হয় সুন্নি গোটা পৃথিবীতে বেশিরভাগ মুসলমানই সুন্নি আমরা সবাই সুন্নি আলহামদুলিল্লাহ বেশিরভাগ বাংলাদেশি বেশিরভাগ পাকিস্তানি ভারতীয় সাবকন্টিনেন্ট আরব পৃথিবীর মানুষই আলহামদুলিল্লাহ সন্নি মুসলমান এবং সুন্নি মুসলমানদের বৈশিষ্ট্য হল তারা কোরানকে এবং সুন্নাকে অনুসরণ করে সুন্না অনুসরণ করার জন্য সুন্নি বলা হয় আর শিয়া হলো সে সমস্ত মানুষেরা যারা আল্লাহকে মানে নবী সাদ্দ আলাহ সাল্লামের মানে যদিও তাদের একটা গ্রুপ নবুসাল সলামের নবুবাদ নিয়েও সন্দেহ করে আর এর পাশাপাশি তারা শুধুমাত্র নবী পরিবারের সদস্যদেরকে মানে সাহাবীদেরকে তারা মানে না বরং সাহ্বীদের সাথে শত্রুতা বিদ্বেষ তারা গাপন করে লালন করে তো এই কারণে তারা শিয়া এবং আলাদা হয়েছেন শিয়ারা তারা বিভ্রান্তির দিকে আছেন শিয়া পন্থাটা বিভ্রান্তির পন্থা এটা হেদায়েত এবং সত্য থেকে বিচ্যুত নবী করিম সাল্লাম বলেছেন আমার পরে তোমরা আমার সুন্নত আমার খলিফাদের সুন্নত কে আঁকড়ে ধরবা নবীর সুন্নত এবং আদর্শ যদি কেউ আঁকড়ে না ধরে সাহাবিদের যদি আদর্শকে কেউ যদি ইগনোর করে সে কখনো ভালো মুসলমান হতে পারে না এজন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং ভালো মুসলমান হতে হলে অবশ্যই কোরআন সুন্নাহ উভয়টাকে অনুসরণ করতে হবে শিয়াদের মধ্যে কিছু কিছু গ্রুপ আছে যারা বিভ্রান্ত পরিপূর্ণ ইসলাম থেকে তারা বাহির হয়নি আবার দু একটা গ্রুপ আছে তারা আমাদের আয়েশার চরিত্রে কালিমা লেপন করে কোরআনের আয়াত নিয়ে সন্দেহ করে নবী সাল্লামের ইসালাত নিয়ে সন্দেহ করে তারা ইসলামের গন্ডি থেকে খারেজ হয়ে গেছেন আল্লাহ তালা আমাদেরকে কোরআন এবং সুন্নাহ উভয়টার অনুসরণ করার তৌফিক দিয়েছেন আমরা আলেবাইদ কে পরিবারকেও ভালোবাসি আবার তার সাহাবীদেরকেও ভালোবাসি আমরা এখানে কোনো বিভক্ত করি না তারা বিভক্তি করেছে তাদের সাথে আমাদের পার্থক্যের জায়গা আমি মোহাম্মদ হোসেন আমার প্রশ্ন হলো বাবা মাকে খুশি করলে স্ত্রী মন খারাপ করে আবার স্ত্রীকে খুশি করতে গেলে বাবা মার মন খারাপ হয় তাই বাবা মার জন্য স্ত্রীকে ত্যাগ করা লাগে আমি কি করবো একটু বলবেন ভাই এই প্রশ্নের উত্তর গত বছর দিয়েছি সব সময় আমি দেই আপনাদেরকে যারা এখানে বিবাহিত আছেন বিদেশে আছেন আপনারা যে কি পরিমাণ পেরায় আছেন এটা দেশের অন্য কোন মানুষ না বুঝলেও আমি খুব ভালো করে বুঝি আমাদের আজারিবে খুব ভালো করে বুঝবেন কারণ আমরা দনোজনই উনি এখনো প্রবাসে আছেন আর আমি দশ বছর সৌদি আরবে প্রবাস জীবন কাটিয়ে আসছি ভাইরা আমার এর উত্তর খুবই সহজে আমি দিচ্ছি মনে রাখবেন যারা প্রবাসে আছেন অথবা দেশেই আছেন বিয়ে করার পরে দেখা যায় বৌরে খুশি করতে গেলে মা না আবার মারে খুশি করতে গেলে বউ না আপনাদের এই পরিস্থিতি থেকে বের হওয়ার জন্য কিছুটা ডিপ্লোমেটিক আচরণ করতে হবে কূটনৈতিক আচরণ করতে হবে যারা বিভিন্ন দেশে ডিপ্লোমেট হিসেবে থাকেন তাদের দেখবেন কথাবার্তার ভিতরে প্রচুর ফাঁক ফর থাকে তারা হাতে রায় কথা বলে বেশিরভাগ ক্ষেত্রে এই পারিবারিক অশান্তিগুলো দূর করার মূল সমাধানটা হলো বুদ্ধিমত্তা এর ভিতরে প্রথম যে কাজটা আপনাকে করতে হবে তা তা এই আগে যে কাজটি বেশি না করে। বেশি চালাকি না করে একটু বোকা শোকা থাকার চেষ্টা করবেন পারিবারিক অশান্তি দূর করার সবচেয়ে সহজ এবং সবচেয়ে শর্টকাট সমাধান হলো যে একটু বেকুব বেকুব ভাব ধরে থাকবেন জিনিসটাকে একটু ব্যাখ্যা করে বলবো আচ্ছা ধরেন আপনার স্ত্রী এসে আপনার মার নামে এক গাদা বদনামি করছে তোমার মা এটা বলছে তোমার মা ওইটা বলছে উনি কি এটা বলতে পারে বুড়া মানুষ কিভাবে এই কথা বললো তোমার ভাই এটা বলছে তোমার বোনও এটা করছে দুনিয়ার আর বিচার দিল বউ তখন আপনি একজন সভ্য স্বামীর মতো ভদ্র স্বামীর মতো মনোযোগ দিয়ে সব কথা শুনবেন অনেক স্বামী আছে বেকুবের মতো বইয়ের কথা শুনে না বলে বুঝছি তুমি কি বলবা হয়েছে থামো না খবরদার ফুল কথা বলতে দিবেন তার যত জেদ আছে সব ঝাড়তে দিবেন দুই চার পাঁচ মিনিট যা লাগে বলে সে যখন হাঁপায় উঠবে বলবে যখন কি ব্যাপার তুমি কিছু বলো না কেন এবার আপনি তখন ফ্লোর নিয়ে এবার তাকে বলবেন যে তুমি যা আমি তো বুঝতেছি আমি তো বুঝতেছি আমার রাগে সব পশম দাঁড়ায় গেছে দেখো তোমার কষ্টে তো আমি আমার ভেতরটা জলে পড়ে ছাই হয়ে যাচ্ছে দেখো যেভাবে বলা দরকার বলে তাকে আগে এটা কনভিন্স করবেন যে আমি তোমাকে ইগনোর করছি না তোমার সমস্ত কথাগুলো করেছি এবং তোমার ব্যথা আমি এরপর এবার বলবেন দেখো যদি মা না হতো যদি নিজের ছোট ভাই বোন এদেরকে যদি পিঠে মেরে ফেলা জায়েজ হইতো বা এদেরকে যদি বড় ভাই আমার উল্টা পাল্টা করতেছে বড় ভাই কিছু বলতে পারতেছি না আল্লাহ রসুল বড়দেরকে সম্মান করতে বলছেন যদি সেটা না করা লাগতো তো আজকে এসবার কি ওসবার আমি করে ছেড়ে দিতাম এরকম দু চারটা কথা যখন বলবেন বউ দেখবেন তার যে গিয়ারে ছিল সেখান থেকে একদম হাফ গিয়ারে চলে আসে এখনো কিছুটা থাকবে এরপরে আপনাকে সে যেটা বলবে সে হলো আপনার সব লেকচার শোনার পর সে আপনার ব্যাপারে একটা কমেন্ট করবে সে কমেন্টটা হলো যে আমার স্বামী লোকটা আসলে মনে মনে হয়তো বলবে বা অন্য কাউকে বলবে যে লোকটা আসলে ভালো কিন্তু বেকুব সে একটু শক্ত হইলে এগুলা সব সাইজ করে ফেলতো কিন্তু বোকা শোকা মানুষ এই জন্য সে সাহস নাই বেকুব তুমি কি পুরুষ হইলা এসব বলবে তো বললে তখন একদম বেকুব সেকুফ থাকে বাহিরে বহুত পণ্ডিতী করেন কিন্তু বাসায় পণ্ডিতী করে না সব জায়গায় পণ্ডিতি করতে যান এখানে খুব বোকা শোকা থাকবেন বুঝতে পারছেন কথা এবার আসেন মায়ের পার্ট মা যদি আইসা বলে এই সোনির গায় তোর সাথে কথা আছে বলবেন মা কি বলবা বলো এবার মাকে যদি বলেন যে বাবা তোর বউ এই এই বলছে এই এই করছে সে কি এটা করতে পারে কত বড় সাহস তোর গলা ধরে মরা উচিত মা যদি এসব কথা বলে মাকে একই ভাবে বলবেন মা আল্লাহ নবী সাল্লাম কোনোদিন স্ত্রীদের গায়ে হাত তোলেন নাই ইসলামে যদি বউ পিটানোর নির্দেশ থাকতো তো আজকে ঠ্যাং উপর দিকে না আমি পিঠে আমার শুধু আমার হাতটা শুধু আমার হাতটা শুধু পাইতে রাখছে ইসলাম আল্লাহ রসুল কোনদিন স্ত্রীদের গায়ে হাত তুলেন না হলে মা এত বড় সাহস এরকম কথা সে বলতে পারে যা কি বলছে না আপনি বিচার বিশ্লেষণ না করতে গিয়ে উপস্থিত ওই জায়গাতে সামাল দেওয়ার চেষ্টা করবেন কথা কি বুঝতে আপনার এই আচরণ শোনার পর আপনার মা কি বলবে জানেন মাও ঠিক ওই বইয়ের মতোই বলবে আমার ছেলেটা আসলেই মানুষ ভালো সমস্যা হলো আমার পলাটা না বোকা একদম বেকুব এই জন্য সে তো বইয়ের কাছে মায়ের কাছেও কিন্তু আপনাকে কেউ দোষী সাব্যস্ত করবে না আর যদি করে বলতে চান ঠিক আছে আমি দেখতেছি থামো তুমি মা কিভাবে আলাপ শুরু করল ওখানে বাদবে একটা ইউক্রেন রাশিয়া যুদ্ধ বিশাল কাণ্ড হয়ে যাবে ওই কাণ্ড করার পর বইয়ের কাছে আইসা যদি মনে করেন যে বইয়ের জন্য মার সাথে ঝগড়া করছি বউ মনে খুশি হবে জীবনও খুশি হবে না জীবনও খুশি হবে না যতই করেন খুশি করতে পারবেন না কোন একটা প্যাঁচ বাঁধবেই এবং কোন একটা ফাঁক বের করবে আর মা তো না খুশ আবার মায়ের হয়ে যদি বলেন এই তুমি কত বড় সাহস আমার বোনরে কি কইলা ভাইরে কি কইলা মারে কি কইলা দেখবেন আরেক যুদ্ধ বাঁচছে এই জন্য এগুলোর খুব বেশি পণ্ডিতি না করে যথাসম্ভব একটু কূটনৈতিক আচরণ করে একটু চালাকি করে একটু বোকা সেজে সমাধান করার চেষ্টা করবেন আবার সব সময় এই পলিসি অবলম্বন করবেন না এখন মুশকিল হলো শিখাই দিলে মহিলারাও এগুলো শুনে ওয়াজ তারাও শিখা যায় এবার মহিলারা ঘরে গেলে বলে যে না পলিসি তো আগে থেকে জানা তুমি বোকা শাস্তেছ তখন আপনি একেবারে মানে সিরিয়াস বোকা শুধু ওই মুহূর্তের জন্য সবসময়ের জন্য বোকা আসলে ঘরে যারা যত বেশি বোকা থাকে তারা তত বেশি সুখে থাকে বোকাদের সংসারিক জীবনে সাংসারিক জীবনে তারা সুখে থাকে আর সেনা পাবলিক গুলো সব দৌড়ের উপরে থাকে এই জন্য বাহিরে ব্যবসা বাণিজ্যের দোষায় সেনামি করেন পাকনামি করেন কিন্তু ঘরে বেশি পাকনামি করতে আইসেন না এটা মুরুবী মুরুবি মানার চেষ্টা করেন তবে হ্যাঁ কিছু কিছু ক্ষেত্রে আপনাকে তো স্ট্রং হতে হবে আমি এই কথা বলছি এর মানে এই না যে আপনার স্ত্রীর প্রতি আপনার মা বোন জলম করবে আর আপনি সবসময় শুধু নাটক করে যাবেন না তাদেরকেও বিনয়ের সাথে তাদের অন্যায় থেকে আগে বিচার বিশ্লেষণ করবেন তারা অন্যায় করছে কিনা বাধা দিবেন আবার স্ত্রী যদি ভুল করে তাকেও অন্যায় থেকে বাধা দিবেন প্রয়োজনে আপনি সরিয়ে আর নীতিমালা আলোকে শাসনও করবেন কিন্তু মূল পলিসি হবে ওই যে বেকুব বেকুপ ভান বা বেকুব বেকুব আপনার নিজেকে হিসাবে উপস্থাপন করার চেষ্টা করবেন এটা অনেক সহজ একটা উপায় এরপরে প্রশ্ন হলো